হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আর আমাদের আব্দুর রহমান কিন্তু আজকে ফুচকা এবং চটপটি যাই বলেন না কেন, কিন্তু এই ফুচকাও আছে, চটপটিও আছে। আব্দুর রহমান, তুমি কি খাইতে ভালোবাসো, ফুচকা না চটপটি?
ফুচকা আর চটপটিও।
ফুচকা চটপটি দোনোটা খাইতে ভালোবাসে। তো আপনার বাচ্চা কোনটা খাইতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই ফুচকা চটপটি কিন্তু এই শিশুদের জন্য একটু মারাত্মক ক্ষতিকর বলতে পারেন, কারণ এগুলো কিন্তু বিভিন্ন মেডিসিন দেওয়া থাকে। আমরা কিন্তু বাসায় তৈরি করি না, আপনি চাইলে বাসায় তৈরি করে খাইতে পারবেন। এটা কিন্তু আমাদের কেনা, কিনে আনছি, কিনে বাসায় নিয়ে আমরা কিন্তু খাইতেছি। আর যদি এতে কিন্তু স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, আর যদি আপনি বাসায় তৈরি করে খান তাহলে কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আপনার বাচ্চার কোনো স্বাস্থ্য ঝুঁকি থাকবে না আমি মনে করি। তো খাদিজা, তোমার কোনটা পছন্দ?
আমার ফুচকা।
ফুচকা নাকি চটপটি? চটপটি তোমার, ফুচকা তোমার পছন্দ না। তো আপনার বাচ্চাকে অবশ্যই কিন্তু এই ফুচকা বলেন, চটপটি বলেন, ঝালমুড়ি বলেন, পানিপুরি বলেন, যেটাই খাওয়ান না কেন অবশ্যই কিন্তু স্বাস্থ্যবিধি মেনে খাওয়ানোর চেষ্টা করবেন। অবশ্যই বাসায় তৈরি করে খাওয়ালে পরে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমাদের মাঝে একজন অতিথি রয়েছে, তো তার কাছে আমি কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই যে বাচ্চারা যে চটপটি খাচ্ছে দেখতে পাচ্ছেন, এই বাচ্চারা চটপটি খাওয়ানো আপনি স্বাস্থ্য ঝুঁকি রয়েছে কিনা কি মনে করেন?
এতে স্বাস্থ্য ঝুঁকি রয়েছে।
আসলে আমরা কিন্তু বাইরের জিনিস অবশ্যই বুঝে শুনে পোলাপানটা খাওয়ানো উচিত আমি মনে করি। আপনি কি মনে করেন, আসলে কি ঠিক?
এটা ঠিক না, নিজের ঘরে তৈরি করে জিনিস খাওয়ানো ভালো।
তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ঘরোয়া পরিবেশে তৈরি করে খাওয়ার জন্য। আমার মতন কিন্তু এই ভুল কখনো করবেন না।